আসুন এবার শবে বরাতের দলিল আমরা নিব। এক, শবে বরাত এটা প্রমাণিত। ওরা বলে যদি শবে বরাত প্রমাণিত হয় তো সাহাবীরা কই করলো? তা সাহাবীরা করে নাই। পনেরো জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। আমি শবে বরাতের ব্যাপারে একটা সহিহ হাদিস দিব, এমন কোন মায়ের সন্তান নেই যে হাদিসটাকে কাটতে পারে। সর্বনিম্ন দরজা হাসান, সহি হাসান সহি। শেখ আলবানী বলছেন সহিহুন বেলা রাইবিন। শবে বরাত নিয়ে বা লাইলাতুম মুবারাকা নিয়ে আমাদের সমাজে অবশ্য একদল দোস্ত বুজুর্গ বেরোছে, বলে শবে বরাত কোরআন হাদিস এজমা কিয়াস কোথাও নাই, কোথাও। গত বছর একজন বলছিল, বলে শবে বরাতের রাতে মসজিদে যাওয়া আর বেশ্যাখানায় যাওয়া সমান। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকেও সেই বক্তব্যটা শুনলাম, কত বড় বিশ্ব বেয়াদব, গোস্তাখে রাসূল হলে, ইমান চোর হলে এই ধরনের বক্তব্য দিতে পারে। শবে বরাতে মানুষ মসজিদ আল্লাহর ঘর, সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় মসজিদে যাবে, শবে বরাতের রাতে একটু চোখের পানি ছেড়ে কাঁদবে, একটু আল্লাহর কাছে রোনাজারি করবে, সালাতুত তাসবিহ নামাজ পড়বে, কোরআন মাজিদ খতম করবে, দোয়া করবে, তাহাজ্জুদ পড়বে, সকালবেলা সে মুনাজাত করবে, রাতের বেলা চোখ দেখে দরদর করে পানি বেয়ে বেয়ে মা বাবার জন্য মুনাজাত করবে, দিনের বেলা রোজা রাখবে। এটাকে সে বেশ্যাখানার সাথে তুলনা করছে। আমি এটারে মুসলমান বলতে পারি না। কি বলেন, এটারে মুসলমান বলা যায়? আরেক বিয়াদব বলেছে, কয় দিনের বেলা শবে বরাতে রোজা রাখা জাহান্নামে যাওয়ার জন্য আর অন্য কোনো আমল লাগবে না, দিনে রোজা রাখলেই নাকি সে জাহান্নামী। আরো যারা বলেন নাউজুবিল্লাহ। কি চটকদার কথা। কয় শবে বরাত কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই। আরে বেটা জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ, সত্যই বলেছ কোরআনে শবে বরাত নাই। কোরআনে শবে বরাত থাকবে কেমনে বেকুব? কোরআন তো আরবি ভাষায়, কোরআনে আছে অন্য, কোরআনে আছে লাইলাতুল মুবারাকা, হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান। মাথা নষ্ট হয়ে গেছে। আমিও চ্যালেঞ্জ করে বলছি, গোটা কোরআন এবং সুন্নাহর একটা জায়গায় নামাজ শব্দ দেখাতে পারবে না। কোরআনের কোথাও নামাজ নাই, আছে নাকি? কোরআনে কোথাও লা মাযহাবি নাই, কোরআনে কোথাও আহলে হাদিস নাই। আমার নবী কখনো বলে নাই তোমরা আহলে হাদিস হও। আহলে হাদিস দ্বারা মুহাদ্দিসিনে কেরাম বোঝানো হয়েছে এটা হতে পারো, কিন্তু আহলে হাদিস মানে নব্য আট রাকাত তারাবি পড়া, এইরকম আহলে হাদিস শবে বরাত অস্বীকারী, নবীর শাফাআত অস্বীকারী, এইরকম আহলে হাদিস কোথাও নাই। এটা নতুন ফিতনা, এটা আরেকটা বেদাতি দল।
এদের এক সময় পরিচয় ছিল মোহাম্মদী। কি জামাত? মোহাম্মদী জামাত। এরপরে পাল্টাই দিল মোহাম্মদীর পরে লামাজাবি। কি পাল্টেছে? লামাজাবি। এরপরে তার নাম দিল আহলে হাদিস, এখন নাম দিয়েছে সালাফি। আসলে সালাফি নয়, এরা খালাফি, এরা সালাফি, শালা। এরা কি? এগুলো সালাফি। কথা বলেন নাকি? এগুলো সালাফি। এদের নাম দিয়েছে আমরা সালাফি, খালাফি, লামাজহাবি। এদেরকে কখনো আহলে হাদিস বলবেন না। এরাই সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতেছে। শবে বরাত বলতে কিছুই নাই। কোরআনে রোজা নাই, আছে নাকি? কোরআনে আছে সিয়াম, কোরআনে আছে সালাত। আল্লাহু আকবার বলেন। গোটা কোরআনের একটা জায়গায় বেহেশত শব্দ পাবা না। কোরআনে আছে জান্নাত, সুবহানাল্লাহ বলেন। কোরআনে কি আছে? কিন্তু মানুষ তো বুঝে না। ওরে বাপরে বাপ, কোরআন হাদিসের কথাও শবে বরাত নাই। ও তো ঠিকই বলছে, কোরআন হাদিসের কথাও শবে বরাত নাই। কারণ শবে বরাত এটা ফার্সি শব্দ, কোরআন তো আরবি ভাষায়, আরবি ভাষার কোরআনের শবে বরাত ফার্সি শব্দ কেমনে থাকবে? তো ওদেরকে কোরআনে কথাও পীর নাই। কেন কোরআনে পীর থাকবে? পীর তো উর্দু ফার্সি শব্দ। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, ইবাদত নিজের মন মতো হয় না। শবে বরাত, লাইলাতুল বারাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা একটা ইবাদত। ইবাদতটা মন গড়া হয় না। ইবাদতের জন্য দলিল হচ্ছে চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। চারটা দলিলের নিরিখে কথা হবে। বলেন কয় দলিলের নিরিখে? আরো জোরে, সবার মুখে। আমাদের দলিল কয়টা? আমি বলতে চাই শবে বরাতের ব্যাপারে বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। বলেন বাড়াবাড়িও আছে। আমরা কিন্তু মাসলাকে ফুলতলি বলেন, মাসলাকে ফুরফুরা বলেন, সরসিনা বলেন, সোনাকান্দা বলেন, হক্কানি ওলি আউলিয়া পীর মাশায়েখগণ, এরা কখনো বাড়াবাড়িতে বিশ্বাসী নয়, সারাসারিতেও বিশ্বাসী নয়। আমরা বাইনাল ইফরাত ওয়া তাফরিদ, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা লালন করি, পালন করি। আমরা বাড়াবাড়িতেও নাই, আমরা শিথিলতার মধ্যে নাই। আমরা হচ্ছি খায়রুল উমুর আওসাতুহা, মধ্যমপন্থী আমরা। কথা বলেন, যারা বলেন। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় শতাব্দীর পর শতাব্দী, একবার প্রথম শতাব্দী থেকে নিয়ে চোদ্দতম শতাব্দী পর্যন্ত এখন শবে বরাত পালিত আসে। এটাকে নতুন করে ফতোয়া দিয়ে শবে বরাত নাই যারা বলো, তোমাদের জন্য হায়ারো অ্যান্টিবায়োটিক, হায়ারো অ্যান্টিবায়োটিক দলিল আমরা দিচ্ছি তোমাদের জন্য ইনশাআল্লাহ আজকে দিন। কিছু আছে বাড়াবাড়ি আর কিছু আছে বাড়াবাড়ি করি। আমাদের মধ্যে কিছু আছে বাড়াবাড়ি। শবে বরাতের দিন সারাদিন গরু জবাই নিয়ে ব্যস্ত, হালুয়া রুটি বানানো নিয়ে ব্যস্ত, পোলাও কোরমা নিয়ে ব্যস্ত, মেহমান দাওয়াত দেওয়া নিয়ে ব্যস্ত থাকে। দিনের বেলা এগুলো চলে, ক্লান্ত হয়ে যায়, দিনের বেলা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। রাতের বেলা এগুলো খাওয়া বিলি করা এগুলো নিয়ে ব্যস্ত। আবার যুবকরা আতশবাজি করে, পটকাবাজি করে, মোমবাতি নিয়ে এক মসজিদ থেকে আরেক মসজিদে যায়, এই মসজিদে কয়জন লোক আছে, এই মসজিদে কয়জন লোক আছে, এবাদতের নামে ঢং ঢং, এবাদতের কোনো খবর নাই, শুধু ঘোরাফেরা।
কথা বলেন, আতশবাজি, পটকাবাজি, এইগুলো হলো বাড়াবাড়ি। বলেন এগুলো কি? এখন এগুলোর কারণে তুমি শবে বরাতকে নাজায়েজ বলতে পারো না। মাথায় উকুন হয়েছে আপনার, মাথা কেটে ফেলবো না উকুন দূর করব? বলেন না, মাথায় যদি উকুন হয় তাহলে কি উকুন দূর করবো না মাথাটাই কেটে ফেলবো? আমার হাতে একটা ঘা হয়েছে, আমি কি ঘাটা সরাবো নাকি আমি হাত কেটে দিব? ঘাটটা সরাই দিতে হবে, ওষুধ খেতে হবে। এগুলো এরা বুঝে না, কয় শবে বরাতের নামে এগুলো চলে। আরে বাবা, বিবাহ বাড়িতে যদি রং তামাশা একসময় হতো না? কথা বলে না, হয়তো না? রং তামাশা হতো, মাইক না হলে কোনো বিয়ে অনুষ্ঠানে হতো না। মাইক বাজাইতে হবে, রং তামাশা করতে হবে, গীত গাইতে হবে। এগুলো একসময় ছিল না? এগুলো কিন্তু একসময় ছিল। এখনো তো ডিজে পার্টি চলে। এখন এই কারণে কি মূল বিয়েটা নষ্ট হবে? মূল বিয়ের তো দোষ নাই, মূল বিয়ে তো ঠিকই আছে, যেগুলো সমস্যা ওগুলো দূর করেন। কথা বলেন। এটা গেল বাড়াবাড়ি। এখন আছে সারাসারি। সারাসারি করেন তারা যারা বলে শবে বরাতের কোনো অস্তিত্ব নাই। অন্যান্য দিন এশার নামাজের পরে কিছু সময় বসে ওরা ওদের তালিম টালিম দেয়, কিন্তু শবে বরাতের রাতে একেবারে প্রথম ওয়াক্তে এশার নামাজ পড়ে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তিনটা বড় বড় তালা মেরে দিয়ে চলে যায়, আর আসে না। কথা বলেন, অন্যদিন তালা মারে না, কিন্তু শবে বরাতের রাতে তালা মারে। এই যে মানুষদেরকে ইবাদত থেকে মাহরুম করলো, এটার দায় নিবে কে? মনে রাখবেন, এদের অবস্থা হলো এরা মুসলমানের চোখের পানি দেখতে পারে না, ইবাদত বন্দিকে এদের সহ্য হয় না। কথা বলে, ওমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওই ব্যক্তির চেয়ে সবচেয়ে বড় জালেম কে? কে সবচেয়ে বড় জালেম? যে মানুষদেরকে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে বাধা দেয়। কথা বলেন, এই জালেমগুলো মসজিদে প্রবেশ করতে বাধা দেয়। আমরা কি মসজিদে গিয়ে ঢোল বাজাই? কি বলেন, ঢোল বাজাই, মারামারি করি, কাটাকাটি করি? হ্যাঁ, ওইখানে আমরা কি করি? মসজিদে গিয়ে মাগরিবের নামাজের পরে আওয়াবিন নামাজ পড়ি, ফরজ নামাজের পরে, এশার নামাজের পরে একটু আলোচনা হয়, আমল নিয়ে আলোচনা হয়, সালাতুত তাসবিহ নামাজটা কেমনে হবে, এগুলো নিয়ে একটু আলোচনা হয়। হুজুর একটু বেনামাজিরা মসজিদে ওই সময় আসে, একটু নামাজের তালিমের কথা বলে দেন, ওয়াজ নসিহত করেন, জিকির আজকার করেন, কোরআন মাজিদ খতম করেন, তারপরে সালাতুত তাহাজ্জুদ পড়েন, সালাতুত তাসবিহের নামাজ পড়েন। এই আমলগুলোর মাধ্যমে রাতটা কাটাই দিই। কথা বলেন, ফজরের সময় সবাই মিলে ইজতেমায় দোয়া করি, এগুলোর মাধ্যমে কাটাই দিই এবং রাতে সাহারি গ্রহণ করি, এরপর দিনের বেলা আমরা রোজা রাখি। এগুলোর মধ্যে কোনো খারাপ কাজ আছে নাকি? কি বলে আছে নাকি? তো তুমি কেন মসজিদটা বাধা দিলা? এমনও তো আছে বহু মানুষ শবে বরাতের রাতে এসে অনেক যুবক মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, বাবাখোর, তাস খেলতো, বাজি খেলতো, কত কিছু খারাপ কাজ করতো, পাবজি গেম খেলতো। এই যুবকরা মসজিদে এসে হুজুরের ওয়াজ নসিহত শুনে ওই দিন থেকে লোকটা নামাজি হয়ে যেতে পারে।
কি বলেন, পারে না? পারে না? কি বলেন আপনারা, পারে না? আপনি যে মসজিদ থেকে যা বাধা দিলেন, একটা লোক কাঁদতেছে, ওই দেখা দেখি করছে, ইস ওই লোকটা কাঁদতেছে, তা আমার একটু আমার মা বাবার জন্য কাঁদা দরকার। একজনের কান্না দেখে আরেকজন কাঁদে, ও নামাজ পড়তেছে আমি একটু নামাজ পড়বো, ও কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে আমি একটু কোরআন মাজিদ তেলাওয়াত করবো। তো একজনের দেখা দেখি যে আমল করে, প্রতিযোগিতা করে, এটা খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
তো এই ভালো কাজগুলো যারা বাধা দেয়, এরা কি আমাদের বন্ধু না শত্রু?
শত্রু।
এরা ইমানের দুশ্মন, আমলের দুশ্মন। এরা ইমান চোর, আমল চোর।
ঠিক।
বলেন, এরা ইমান চোর, আমল চোর।
ইমান চোর, আমল চোর।
বলেন কি চোর?
আমল।
ইমান চোর, আর এটা আমল চোর। আসুন এবার শবে বরাতের দলিল আমরা নিব। এক, শবে বরাত এটা প্রমাণিত। ওরা বলে যদি শবে বরাত প্রমাণিত হয় তো সাহাবীরা কই করলো? তা সাহাবীরা করে নাই। পনেরো জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহ।
পনেরো জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। কতজন? পনেরো জন। বলেন না কতজন?
পনেরো জন।
পনেরো জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। আপনারা বলেন সাহাবীরা কি হাদিস বর্ণনা করে খান তো? ওরা আমল করে নাই?
আমল করেছে।
ওরা কি কোরআনের আয়াত জানো না যে তাকুলুনা মা লা তাফালুন, ওই কথা তোমরা কেন বলো? লেমা তাকুলুনা মা লা তাফালুন, যা তোমরা বলো সেটা আমল করো না। এটা সাহাবীরা কি খালি ওয়াজ করতো? সাহাবীরা হাদিস বর্ণনা করছে, নিজেরা আমল করেন নাই?
আমল করেছেন,
কি বলেন, করেন নাই?
করেছেন।
পনেরো জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদুনা খলিফাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। জামে তিরমিজিতে তার ব্যাপারে riwayat আছে। আল্লাহু আকবার। দুই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন শবে বরাতের উপরে। সুবহানাল্লাহ। তিন, সাইয়্যিদুনা আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। তিন খলিফা, সেনাতন ব্যক্তি নয়। আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলা হয় আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, ওই শহরের দরজা হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আর হযরত ওমর তো এমন একত্রিশ লক্ষ বর্গমাইলের শাসক ওমর। হযরত ওমর যেই পথ দিয়ে যান সেই পথে শয়তান যায় না। শয়তান বলে সরি, এই পথে যাওয়া যাবে না। আমার রাসূল বলেন ওমর, আমি তো তোমার নামে জান্নাত বরাদ্দ দেখে আসলাম, একটা প্রাসাদ খোলা, তোমার নামে, তোমার নাম সাইনবোর্ড দেওয়া, তোমার নামে জান্নাতে প্রাসাদ বরাদ্দ করে দেওয়া আছে।
সুবহানাল্লাহ।
আর সিদ্দিক আকবর এমন, রাসূল বলেছেন লাউ কুনতু মুত্তাখিযান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। ওরে আমি যদি আল্লাহর পরে কাউকে বন্ধু বানাতাম, বন্ধু বানাতাম আপনাকে আবু বকর, আপনি আমার হিজরতের সাথী। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এবং আল্লাহর হাবিবের স্ত্রী, সুবহানাল্লাহ বলেন।
সুবহান
আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জামে তিরমিজিতে তার হাদিস আসছে। পাঁচ নম্বর রইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা শবে বরাতের লাইলাতুন নিসফি মিন শাবানের হাদিস বর্ণনা করেছেন। ছয় নম্বর হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, যিনি ছিলেন আ'লামু বিল হালাল ওয়াল হারাম, তিনি হাদিস বর্ণনা করেছেন। তারপরে হযরতে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বিখ্যাত সাহাবী ছিলেন আশআর গোত্রের, তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন।
হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। হযরত কাসির ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। বিখ্যাত সাহাবী হযরত ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি সাবিকুর রাসূল ছিলেন, উনি এক জায়গায় দেখেন খালি খালি হাসে। বলে ভাই কেন হাসেন? আল্লাহ নবী এখানে এসেছিলেন। এক জায়গায় দেখে চোখ থেকে দরদর করে পানি পড়ে, বলে কেন কাঁদেন? উনি তো কান্নার কোনো কারণ নাই। বলে আল্লাহ নবীকে এখানে আমি কাঁদতে দেখেছিলাম, এজন্য কাঁদতেছি। নবী যা করতো উনি তাই করতেন, ঠোঁটগুলো নড়াইতো তিনিও ঠোঁট নড়াইতেন, নবী যা করতো তাই করতো। এই জন্য তাকে বলা হয় শাবিহুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যা করতেন তিনি তাই করতেন। তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করলেন। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। তাহলে শবে বরাতের হাদিস আছে না নাই? বলেন আছে না নাই? বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিস তিনি বর্ণনা করছেন। বিখ্যাত সাহাবী, তার মাজার আমি জিয়ারত করে এসেছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার কবরটা সবসময় দশ বারো জন পুলিশ ঘিরে রাখে, পুলিশ ঘিরে রাখে, তার কবর জিয়ারত করতে দেয় না। আমরা বহু কষ্ট করে কবর জিয়ারত করেছি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার মাজার। এখন তো মাজারের কথা শুনলে ওদের চোখ উল্টে যায়। বেয়াদবগুলো আমাদেরকে মাজার পূজারি বলে। আপনারা সারসিনা যান, ফুরফুরা যান, আপনারা আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে যান, কোনো বেদাতি ভণ্ডামি নাই। কথা বলেন, আমরা কি মাজার পূজা করি? মাজার হবে জিয়ারত, বলেন মাজার হবে। আমার রসুল শবে বরাতের রাতে মাজার গিয়েছিলেন, জান্নাতুল বাকি আল গারকাদ, সাড়ে দশ হাজার সাহাবীর মাজার যেখানে, জান্নাতুল বাকিতে নবী শবে বরাতের রাতে গিয়েছিলেন। দলিল আসতেছে সামনে, জামে তিরমিজি প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। মা আয়েশা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, আমি এক রাতে আমার প্রাণের স্বামীকে হারিয়ে ফেললাম। আমি বেকারার, খুঁজতে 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 কোথায় যাব? স্ত্রীদের ঘরে গেলাম নাই। আমি চিন্তা করছি রাসূলুল্লাহ লাস্ট একটা ঠিকানা আছে, সেটা হলো জান্নাতুল বাকি আল গারকাদ। নবী কি কোথাও পাওয়া না গেলে জান্নাতুল বাকিতে নবীকে পাওয়া যাবে। মা আয়েশা বলেন, আমি মেয়ে মানুষ, একাই কেমনে যাব? রাতের বেলায় ভয় লাগতেছে আমাকে। শেষ পর্যন্ত যেতে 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 দেখলাম জান্নাতুল বাকিতে নবীজি অঝর নয়নে তার চাচি আম্মার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, বুক ভিজিয়ে ফেলতেছেন। আমি রাসূলুল্লাহকে দেখে দৌড়ে চলে আসলাম, এসে কম্বলের ভিতরে ঢুকলাম। কম্বলের ভিতরে কম্বলের ভিতরে আমি ঢুকছি, কম্বলের ভিতরে ঢুকে আমি হাঁপাচ্ছি যে দৌড়ে আসি। কিছুক্ষণ পরে নবীজি আসলেন, এসে বলেন, আয়েশা কেন হাঁপাচ্ছ? আতাখাফিনা, তুমি কি আশঙ্কা করেছিলে যে আইয়াহিফাল্লাহু আলাইকে ওয়া রাসূলু, আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার প্রতি জুলুম করবে? কয় না হুজুর, আমি এটা মনে করি নাই, আমি মনে করছি ইন্নাকা আতাইতা বাজা নেসাইক, আপনি মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন, আমার কোনো কষ্টে পাইলেন কিনা আমার কোনো কথায়, আপনি মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। রসুল বলেন, আয়েশা তোমাকে আমি ভুলতে পারি না, আমি খাদিজাকে যেমন ভুলতে পারি না, আয়েশা রে তোমাকে আমি কখনো ভুলতে পারি না, আয়েশা কখনো ভুলতে পারি না। আল্লাহু আকবার। আয়েশা জানো আজকে কেন কাঁদতেছি? বলে না, আজকের রাতটা শবে বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান, এটা মধ্য শাবানের রাত। বলে কি হুজুর আমি তো জানি না। এই রাতে আল্লাহ তাআলা রহমত বরকতের খাজিনা নিয়ে হাজির হন। আল্লাহ তাআলা ডাকতে থাকেন তার গুনাহগার বান্দাদেরকে, আলা মিন মুস্তাগফিরিন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে বলো, আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কে আছো রিজিক তালাশকারী, বলো, আরযুকাহু, আমি তার তোমার রিজিক দিব, আমি তার রিজিক দিব। আলা মিন মুবতালা, কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দিব, যেটা কেউ পারে না আমি আল্লাহ পারবো। আমার দারুণ শিফা থেকে তোমাকে শেফা দিব। তোমার ক্যান্সার হয়েছে, তোমার দুরারোগ্য ক্লান্ত হয়েছে, রোগ হয়েছে, তুমি টেনশন করো না, আমি তোমাকে আমার কাছে চাও। দুনিয়ার মানুষ চাইলে রাগ করে, আমি আল্লাহ না চাইলে রাগ করি। সালুল্লাহ কুল্লা শাই, হাত্তা শেষা না লাগে, চক্ষু দুটো বন্ধ করো। কোন দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা ছেলে দেখে না, মেয়ে দেখে না, কেউ তারা গুরুত্ব দেয় না। এই সাদা দাড়িওয়ালা মানুষটা যখন দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদে, আমার আল্লাহ বলে দেখো তার জীবনের শেষ বেলায় আমার দিকে কিভাবে চেয়ে চেয়ে কাঁদে। কেউ যখন তার আশ্রয় দেয় না, আমি আল্লাহর কাছে সে চায়, আমি আল্লাহকে সে বলে, আমি আল্লাহ যদি তারে ফেরত দিই সে যাবে কোথায়? আমার আল্লাহ বলে আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন, আরো আল্লাহু আকবার। কেমন দয়ার আমার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ। একশো ভাগ দয়া, একশো ভাগ মায়া, এক ভাগ গোটা পৃথিবীর মানুষদেরকে দিয়েছে, নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন, সেই মায়া রেখে দিয়েছেন। সেই মায়ার নজরে আল্লাহ তাআলা বলবেন, ডাকতে থাকবেন। আমার রসুল বলেন, আয়েশা জানো আজকের রাতে আল্লাহ তাআলা তার রহমত বরকত নিয়ে হাজির হবেন, সবাইকে আল্লাহ তাআলা ইয়াগফিরু, আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। কত পরিমাণ মাফ করে দিবেন? বলছে বে আদাদে গানামে সারে কালবিন, আকসারা মিনা আদাদে সারে গানামে কালবিন, বনু কালব গোত্রের যতগুলো ভেড়া বকরি আছে ওদের গায়ে যতগুলো পশম, ওই পরিমাণ গুনাহগার উম্মত আজকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আয়েশা আমি কি এমনি কাঁদি? আমার এত উম্মত, একশো বিশটা কাতারের আশি কাতার তো আমার উম্মত। আমার উম্মতকে যখন জাহান্নামে নিয়ে যাবে আমি নবী তখন লজ্জা পাবো। আমার উম্মত, আমার উম্মতের জন্য আমি কাঁদি। আমার উম্মত গুনাহ করলে আল্লাহর কাছে মাপ চাই, উম্মত কিছু ভালো কিছু করলে আমি আল্লাহ খুশি, আমি রসুল খুশি হয়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার অমুক উম্মতকে মাফ করে দাও। কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। আহা, এই মায়ার নবীরে চিনলা না, এই মায়ার নবীরে বুঝলা না। সে নবীরে বলো নবী মরে পচে গলে শেষ। এ বন্ধু, নবী মরে পচে গলে শেষ হয় নাই। আমার নবী রোজা মোবারকায় জিন্দা নবী।
এই আমার নবী কি নবী? রাসূল বলেন, মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা রুদ্দা আলাইয়া সালাম। আমার কোন উম্মত যদি আমাকে সালাম জানায়, আমাকে এসে বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এটা যদি কেউ বলতে পারে রে, আমি নবী নিজ কানে শুনি, কানে শুনি না রে, আমি তার জবাবও দিয়ে থাকি। কেমন মায়ার নবী জবাব দিয়ে থাকেন। আ তোরা বলো শবে বরাতের হাদিস নাই, নবী উম্মতের মায়ায় শবে বরাতের রাতে নবী চলে গেলেন জান্নাতুল বাকিতে, উম্মতের জন্য কত মায়া। আ বনু কালবতে চল্লিশ হাজার ভেড়া বকরি ছিল, ওদের গায়ে যে পরিমাণ পশম ওই পরিমাণ গুনাহগার উম্মতকে আজকের রাতে আল্লাহ ক্ষমা করে দিবেন। শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। এটা শেখ নাসিরউদ্দিন আলবানী মরহুম, তিনি সিলসিলাতুল হাদিস সাহিয়া এর প্রথম খণ্ড, সিলসিলাতুল হাদিস সাহিয়া প্রথম প্রথম তৃতীয় খণ্ড একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে এগারোশো চুয়াল্লিশ, এগারোশো পঁয়তাল্লিশ, এগারোশো ছেচল্লিশ, এগারোশো সাতচল্লিশ, এগারোশো আটচল্লিশ পাঁচটা হাদিস সাহাবীদের থেকে বর্ণনা করে তিনি বলছেন হাদিসগুলো সহিহুন বেলা রাইবিন, নিঃসন্দেহে হাদিসগুলো সহি। আল্লাহু আকবার বলেন। গেল প্রথম শতাব্দী, দ্বিতীয় শতাব্দী নিয়ে আসেন। একশো বছরে একটা শতাব্দী হয় না? প্রথম শতাব্দী শেষ, দ্বিতীয় শতাব্দী সাহা তাবিদের যুগ। কাদের যুগ বলে না? কাদের যুগ? বিখ্যাত তাবিরা বাইশ জন তাবি হাদিস বর্ণনা করেছেন। কয়জন? বাইশ জন, টোয়েন্টি টু, বাইশ জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, নিজেরা আমল করেছেন। তাবিরা যদি আমল করতে পারে, সাহাবীদের যুগ পেলাম, তাবিদের যুগ পেলাম। হযরত কাসির ইবনে মুররা, আতা ইবনে ইয়াসার, মাকহুল শামী, আবু রোম যিনি আবু সাইদ খুদরির ছাত্র ছিলেন, তারপর মালিক ইবনে ইউখামির, মুহাজির ইবনে হাবিব, মুহাম্মদ ইবনে আবি বকর, উরওয়া ইবনে সুবাইর, আবু আব্দুর রহমান হুবালি, হাসান ইবনে বসরি, হাসান বসরি যেটা যিনি আব্দুর রহমান, মুআবিয়া ইবনে আব্দুল্লাহ, আব্দুর রহমান ইবনে বাইলুমানি, ইসহাক ইবনে রাহুয়াই, ইমাম আউসাই, ইয়াহিয়া ইবনে আবি কাসির, ইমামে জুহুরি, হযরতে মুগীরা এবং হযরতে ইকরিমা, এরা হাদিস বর্ণনা করেছেন। বাইশ জন বিখ্যাত তাবি তারা হাদিস বর্ণনা করলো। আল্লাহু আকবার বলেন। গেল দ্বিতীয় শতাব্দী। তৃতীয় শতাব্দীতে আবু বকর ইবনে আসিম দুইশো ছয় হিজরি আলেম, দুইশো সাতাশিতে ইন্তেকাল, তার কিতাবুস সুন্নাহ এই কিতাব লিখে শবে বরাতের হাদিস তিনি বর্ণনা করেছেন। চতুর্থ শতাব্দীতে ইমামে তাবরানি তিনশো সাত হিজরিতে ইন্তেকাল, তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন ছয়টা। আল্লাহু আকবার বলেন। ইমামে গাজালি তিনি ষষ্ঠ শতাব্দীর আলেম, পাঁচশো পাঁচ হিজরি, আব্দুল কাদের জিলানী পাঁচশো একষট্টি হিজরি, তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হাফেজ মুনজিরি ছয়শো ছাপ্পান্ন হিজরি আলেম, আর তারগিব ওয়া তারহিবে তিনি সব হাদিসগুলো এনেছেন, এনে বলছেন শবে বরাত এটা প্রমাণিত প্রমাণিত। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সাতশো আঠাশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনিও তার যুগে শবে বরাত পালিত হয়েছে। ইকতিদাউস সিরাতিল মুস্তাকিমের মধ্যে শবে বরাতের হাদিস এনে বলেছেন যে শবে বরাতের রাতটা বরকতময় রাত, এটা ফজিলতপূর্ণ রাত। আল্লাহু আকবার বলেন।
হাফেজ নুরুদ্দিন হাসামি আটশো সাত হিজরি আলেম, মাজমাউ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদে তিনি প্রমাণ করেছেন শবে বরাত। আল্লামা সুয়ুতি নয়শো এগারো হিজরির আলেম, আল্লাহু আকবার বলেন। আল্লামা সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম, তার লেখা বিখ্যাত তাফসীর তাফসীরুদ দুররে মানসুরের মধ্যে একটা নয় দুটা নয় বাইশটা হাদিস সূরা দুখানের ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এতে তাফসীরে বাইশটা হাদিস এনেছেন। আল্লাহু আকবার বলেন। কয়টা? বাইশটা। বাইশটা। এত বড় পণ্ডিত পঁচাত্তর বার যিনি জাগ্রত অবস্থায় আমার রাসূলুল্লাহকে জিয়ারত পেয়েছিলেন। সাতাশ কদমে মিশর থেকে রওজা মোবারকায় গিয়েছিলেন, যিনি এত বড় পণ্ডিত ছিলেন। তাফসিরে জালালের লেখক, আল হাবিউল ফতোয়া লেখক, দেড় হাজার কিতাব লিখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন। এ বাবা, ইমামে হাসকাফি সর্বম সরম্বুল আলী মারাকিল ফালা এক হাজার উনসত্তর হিজরিতে ইন্তেকাল, সেই যুগেও শবে বরাত পালিত হয়েছে। এ তারপরে আপনার এগারো শতাব্দীতে হয়েছে, বারো শতাব্দীতে আল্লামা আল্লামা এই আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি, যাকে জিন্দাপীর বলা হতো, তিনি সাতশো আলেম নিয়ে ফাতোয়া আলমগীর লেখে তিনি শবে বরাতকে প্রমাণ করেছেন। ইমাম ইবনু আবেদিন শামী বারোশো বাউন্ন হিজরিতে ইন্তেকাল, উনি ফতোয়ায়ে শামী লেখে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী তিনি প্রমাণ করেছেন। আহমদ শফি সাহেব বলেন, শেখ আলবানী চোদ্দশো বিশ, এরকম সব হিজরিতে ফুরফুরা সারসিনা আল্লামা সাহেব কাবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বিস্কুট সাহেব কাবলা রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যুগশ্রেষ্ঠ একজন বড় মাপের মুহাদ্দিসদের একজন অন্যতম, তিনি শবে বরাতের ফজিলত আমরা নিজ কানে ওনার বক্তব্য শুনেছি। উনি অনেকগুলো হাদিস দলিল দিয়ে দিয়ে শবে বরাতের পক্ষে তিনি বইও লিখেছেন, তিনি রেসালা লিখেছেন, তিনি কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে শবে বরাত আছে না নাই? যারা বলেন শবে বরাত আমরা পালন করব কি করব না? শবে বরাত নাই কি বলেন নাই? আমি শবে বরাতের ব্যাপারে একটা সহিহ হাদিস দিব, এমন কোন মায়ের সন্তান নেই যে হাদিসটাকে কাটতে পারে। সর্বনিম্ন দরজা হাসান, সহি হাসান সহি। শেখ আলবানী বলছেন সহিহুন বেলা রাইবিন। একটা হাদিস, যে হাদিসটি ইমাম তাবরানি সুলাইমান ইবনে আহমদ তিনশো ষাট হিজরি আলেম, আল মুজামুল কাবির মাকতাবাতুল উলুম ওয়াল হেকাম পনেরোতম খণ্ডের একুশতম পৃষ্ঠার ষোলো হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, ষোলো হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসে স্পষ্ট করে লেখা। আল্লাহু আকবার বলেন। এবং ইমাম ইবনু হিব্বান, মোহাম্মদ ইবনু হিব্বান তিনশো চুয়ান্ন হিজরি আলেম, তিনি তিনি আস-সহিহ সহিহ ইবনু হিব্বানের বৈরুতের সাপ মুআসসাসাতুর রিসালা প্রকাশকাল চোদ্দশো চোদ্দ হিজরি, তিনি একেবারে তেরোতম খণ্ডের তিনশো পঞ্চান্নতম পৃষ্ঠার উনিশশত আশি নম্বর হাদিস, এক হাজার নয়শো আশি নম্বর হাদিসে সহি হাদিস কোট করেছেন। আন মুআজ ইবনে জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের প্রতি স্পেশাল নজর দেন। সবাইকে শবে বরাতের রাতে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। মাফ করেন না হিংসুককে, আর মাফ করেন না মুশরিক যারা শিরক করে। আমরা কি কেউ শিরক করব? যারা বলেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মস্ত বড় অপরাধ। শিরক করবেন না, জুলুম করবেন না। আকুল ওয়ালিদাইন, মা বাবাকে যারা কষ্ট দেয় আল্লাহ শবে বরাতের রাতে তাদেরকে মাফ করেন না। আমরা মা বাবার কষ্ট দিব? মুদমিনুল খামরে, যারা মদ্যপায়ী তাদেরকেও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সুদখোরকে আল্লাহ ক্ষমা করবেন না, ঘুষখোরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, অবৈধ জালেমদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এদেরকে কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, মদখোরকে ক্ষমা করবেন না। এগুলো আমাদেরকে বাদ দিতে হবে। রাজি আমরা কি সবাই রাজি? এই হাদিসটি সহিহ হাদিস, আল্লাহু আকবার বলেন। একটা আমলের জন্য সহিহ হাদিস একটার বেশি নয়। তবে আমাদের কাছে তেইশটা হাদিস আছে দলিল। কয়টা? সবাই বলেন কয়টা? তেইশটি হাদিস দলিল আছে শবে বরাতের ব্যাপারে। কেউ যদি ভেজাল করে আপনাদের সমাজে, আমাদের সাথে যোগাযোগ করে ধরাই দিবেন, এই নাও দলিল, যদি লাগে তুমি নাও।